ফ্রেন্ডস, ভিডিওর প্রথমেই আজকে কিন্তু তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি তোমরা অবশ্যই একটা লাইক করবে। তার কারণ হচ্ছে ফ্রেন্ডস, এত গরম, এই গরমে কিন্তু ভিডিও বানাতে অনেক কষ্ট হচ্ছে। তাই ফ্রেন্ডস ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে আর ভিডিওটি তোমরা অবশ্যই পুরো দেখবে। সত্যি কথা বলতে আজকে আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, আর তার কারণ হচ্ছে পার্সোনাল কিছু কাজ। ফ্রেন্ডস, পার্সোনাল কাজের জন্য আমি একটু বেশি ক্লান্ত হয়ে পড়েছি আজ, তাই ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছা থাকেনি। তবুও আজকের ম্যাচটা দেখার পর ভিডিও বানাতে বাধ্য হলাম। আর আজকের ভিডিও বানানোর আরও একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে ফ্রেন্ডস কে কে আর আর সিএসকে যখন ম্যাচটা হয়েছিল তখন কে কে আর কিন্তু একশো সাঁইত্রিশ রান করেছিল, আর সেই রানটা করার পর কে কে আরকে অনেক ট্রোল করা হয়েছিল। তাই আজকের ম্যাচটা দেখার পর আমিও ভিডিওটা বানাতে বাধ্য হলাম। ফ্রেন্ডস, আজকে ম্যাচ ছিল রোমাঞ্চক ম্যাচ, গুজরাট টাইটান্স আর দিল্লি ক্যাপিটালস। আর এই ম্যাচে গুজরাট টাইটান্স আশা করেছিল খুবই ভালো পারফরমেন্স করবে, তার কারণও আছে। তার কারণ হচ্ছে এই ম্যাচে কিন্তু ডেভিড মিলার, ঋদ্ধিমান সাহা ফিরেছিল। আর আমরা ভেবেছিলাম, হয়তো তোমরাও ভেবেছিলে যে আজকের ম্যাচে গুজরাট টাইটান্স খুবই ভালো পারফরমেন্স করবে, হয়তো আজকের ম্যাচটাই গুজরাট জিতবে। তার কারণ হচ্ছে ডেভিড মিলার, কিলার মিলারের মতো ভালো একজন প্লেয়ার গুজরাট টাইটান্সে ব্যাক করেছে। কিন্তু ফ্রেন্ডস, আমরা হয়তো আজকে জানিনি ম্যাচটা শুরু হওয়ার আগে যে আজকের ম্যাচে গুজরাট টাইটান্স মাঠে নামেনি, মাঠে নেমেছিল গুজরাট টাইটানিক। হ্যাঁ ফ্রেন্ডস, এই গুজরাট টাইটানিক দলটাই আজকে মাঠে নেমেছিল। আর আজকে টস হওয়ার পর যখন দিল্লি ক্যাপিটালস ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নিল, তখন গুজরাট টাইটানিক দলের ক্যাপ্টেন শুভমান গিল ইন্টারভিউ বলছিল যে আজকে যে শিশির হয়তো আসবে না পরের দিকে, তাই আমাদের কোনো অসুবিধা হবে না, আর আমরা চাইবো ভালো একটা স্কোর খাড়া করতে। তখন হয়তো জানেনি শুভমান গিল যে আজকে কী হতে চলেছে, তাদের দলটার অবস্থা আজ কী হতে চলেছে। ফ্রেন্ডস, ম্যাচটা শুরু হলো আর আস্তে আস্তে ডুবতে থাকলো এই গুজরাট টাইটানিকের বিশাল জাহাজ। হ্যাঁ ফ্রেন্ডস, গুজরাট টাইটানিক জাহাজ আজ ডুবে গেল মাত্র উননব্বই রানে। আর যদি এই টাইটানিক জাহাজে ফ্রেন্ডস যদি রাশিদ আলী কেরামতি খানের মতো নাবিক না থাকতো, হয়তো এই গুজরাট টাইটানিক জাহাজটা অনেক আগেই ডুবে যেত। হ্যাঁ ফ্রেন্ডস, এই গুজরাট টাইটানিক দলের তরফ থেকে আমাদের খান ভাই শুধু একমাত্র একত্রিশ রানের সর্বোচ্চ রান করেছে। তোমরা হয়তো বুঝতেই পারছো যে খান ভাই যদি একত্রিশ রান না করতো তাহলে এই গুজরাট টাইটানিক জাহাজ সত্তর থেকে আশি রানের মধ্যেই হয়তো ডুবে যেত। আর এই ইনিংসটা গুজরাট দলের জন্য সবথেকে লজ্জার রেকর্ড। তার কারণ হচ্ছে গত তিন বছর ধরে যে এই গুজরাট টাইটান্স খেলছে, এটাই হচ্ছে তাদের সবথেকে সর্বনিম্ন স্কোর। আর এই লজ্জার রেকর্ডটা আজ গড়ল গুজরাট টাইটান্স দল। প্রথম ইনিংসে এই রকমভাবে গুজরাট টাইটানিক জাহাজ ডোবার পর দ্বিতীয় ইনিংস দেখার কোনোই প্রশ্ন নাই। আর একটা পাগলকেও যদি তোমরা জিজ্ঞাসা করো যে দ্বিতীয় ইনিংসে কী হতে চলেছে, একটা অন্ধকেও যদি জিজ্ঞাসা করো যে দ্বিতীয় ইনিংসে কী হবে, সবাই বলে দেবে। তাই ফ্রেন্ডস, দ্বিতীয় ইনিংস দেখার কোনো প্রশ্ন থাকেনি। তবু ফ্রেন্ডস, দ্বিতীয় ইনিংসে যেটা সবাই ভেবেছিল সেটাই হলো, দিল্লি ক্যাপিটালস ম্যাচটা জিতলো। চার উইকেট অবশ্যই পড়ে গিয়েছিল দিল্লি ক্যাপিটালসের, তবুও সাতষট্টি বল বাকি থাকতেই ম্যাচটা জিতে নিল দিল্লি ক্যাপিটালস। আর এই দিল্লি ক্যাপিটালসের ম্যাচটা জয়ের পর এই মুহূর্তে পয়েন্টস টেবিলের অবস্থান দিল্লি ক্যাপিটালস ছয় নম্বর পজিশনে আর গুজরাট টাইটান্স সাত নম্বর পজিশনে। আর ফ্রেন্ডস, রাজস্থান রয়্যালকে তোমরা তো এক নম্বরে দেখতেই পারছো, আর আমাদের কে কে আর দুই নম্বরে আছে। আর ফ্রেন্ডস, আজকের ম্যাচটা সব থেকে খারাপ ম্যাচ ছিল আইপিএলের, আইপিএল দু হাজার চব্বিশের সব থেকে বাজে ম্যাচ ছিল এই আইপিএলের। তাই আজকের ম্যাচটা যারা দেখেছো তাদের সময় হয়তো অবশ্যই নষ্ট হয়েছে। তাই ফ্রেন্ডস, এই সময় নষ্টের জন্য অনেক অনেক তোমাদের জন্য সমবেদনা। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।